এই কি অবস্থা আপু?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। আজকে মুখ হাসি নাই কে?
এত কষ্টের মাঝে তাও একটু একটু হাসি, সবসময় কি হাসি পায়?
এত বছর পরে আইলেন, আয়া যদি মুখ গুমরা করে রাখেন দর্শকের কাছে কি ভালো লাগবো কোন?
দর্শক ভাইয়েরা যদি আমাকে এইভাবেই ভালোবাসে তাহলে বাসবে, কারণ আমার এত কষ্টের মাঝে যে এইটুকুই হাসি তাই অনেক বেশি।
কি এত কষ্ট বাচ্চা বলাবান আপনি?
বাচ্চা পোলাপান হইলে কি হবে, একটা সংসার পালা যে কতটা কষ্টের, যেই মানুষ পালে সেই বুঝে।
এ বন্ধু বিয়ে করছেন কয়টা?
বিয়া করি নাই একটাও।
প্রেম করছেন কয়টা?
আমার মতন মানুষকে কে ভালোবাসবে?
এর আগে না আপনার একটা প্রেম হয়েছিল কইছিলেন,
ওইটার কথা বাদ দেন, ওইটা বাদ দিয়ে দিছি।
ওটা বাদ দিয়ে দিয়েছেন?
হুম।
কে বাদ দিয়েছেন কে? ওইটা
কারণ সে আমাকে ভালোবাসে না।
ভালোবাসে না?
না।
আপনি ভালোবাসেন তারে?
আমি বাসছিলাম, এখন আর বাসি না।
ও আপনি বাসেন না।
না।
কি করেন আপনি?
এখন আমি বর্তমানে মানুষের বাসায় কাজ করি।
কয় টাকা রেটে কাজ করেন?
মাসে ৩,০০০ টাকা পাই।
এ রেটে কাজ করে পোষায়?
কি করব, ৩,০০০ টাকায় টুকটাক সংসার খরচ চলে যায়।
তাই হঠাৎ করে আজকে ইউটিউবের সামনে কেন? এতদিন পর
কি বললেন?
হঠাৎ করে ইউটিউবের সামনে কেন?
হঠাৎ করে ইউটিউবের সামনে কখনো তো আসতে চাই নাই, বলছিলাম যে আরে প্রতিবেদনের সামনে আসবো না, কিন্তু ভাগ্য টাইনা নিয়ে আইছে।
কেন ভাগ্য কি হয়েছে?
ভাগ্য খারাপ, সেই জন্য আবার আসছি।
কি খারাপ কোন তো?
খারাপ কি এই যেন অনেক কষ্ট আছি, কারণ নিজের অসুস্থ মা, মা অসুস্থ, ঠিক মতন ওষুধ খাওয়াইতে পারি না, ছোট একটা ভাই আছে তারা দেখাশোনা করতে পারি না, সেই জন্যই প্রতিবেদনের সামনে আসছি।
তাই না?
হ্যাঁ, আমার আম্মুটা অনেক অসুস্থ।
তো দর্শক ওনার সাথে যোগাযোগ, আপনি কি আজকে অসুস্থ নাকি?
আমি অসুস্থ না, আমার মন ভালো না, কারণ আমার আম্মু অনেক অসুস্থ।
ও দর্শক ওনার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01408690037। নাম্বারটা আবারও বলছি, 01408690037। এই নাম্বারে ফোন দিলে সরাসরি কি সোনিয়ারে পাবে?
অবশ্যই পাবে।
অবশ্যই পাবে না।
হ্যাঁ,
এই শীতে কি হানিমুনটা হবে?
যদি ভাগ্য থাকে অবশ্যই হবে।
যদি ভাগ্য থাকে অবশ্যই হবে। হ্যাঁ, তো ভাগ্যে কি আছে হানিমুন?
হ্যাঁ, সেটা তো আমি জানি না, যে আমাকে ভালোবাসবে সেই ভালো জানে।
আচ্ছা দর্শক, বিদায়ের আগে আপনাদের দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
বিদায়ের আগে আর কিছু বলার নাই, আপনারা ভালো থাকেন। এটাই।
দর্শক আজকের মতো প্রতিবেদন এখানে শেষ করছি। তো বড় মতো একটি কথাই বলছি, যদি এই সুন্দরীকে কাছে পেতে চান তার দেওয়া ফোন নাম্বারে কি কি করতে হবে? ফোন দিতে হবে নাকি?
হ্যাঁ, ফোন দিলেই পাবে।
আর আপনারা যদি কেউ দেখতে চায় তাহলে
দেখতে চাইলে তারা ব্যবস্থা করে দিবে।
সরাসরি দেখা করবেন না?
অবশ্যই দেখা করবো, কেন করবো না?
প্রথম দেখাটা কোথায় করবেন?
সে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে,
সে যেখানে নিয়ে যাবে সেখানে।
সেখানেই যাবে।
দর্শক এই শীতে যদি তাকে কোথাও নিয়ে যেতে চান তাহলে অবশ্যই তার দেওয়া ফোন নাম্বার ফোন দেবেন। আজকের মতো প্রতিবেদন এখানে শেষ করছি। আগামীতে আবার আসবো অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে। আল্লাহ হাফেজ।